নমস্কার বন্ধুরা, Lifestyle With Sanchayita চ্যানেলের আরেকটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ 25শে মে রবিবার, বাজে এখন সকাল ঘড়িতে প্রায় 10:30। অনির্বাণ আজকে জলখাবার বানাচ্ছে আর আমি হচ্ছে ওইদিকে রেডি। আজকে ভাইয়ের বউয়ের যে সাধের অনুষ্ঠান সেখানেই যাওয়ার আছে।
মোটামুটি আমি রেডি, মানে মেকআপ টেকআপ কমপ্লিট হয়ে গেছে, শাড়িটা পরবো। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি কোন শাড়িটা পরছি। আর হালকা ফুলকা জুয়েলারিও পরবার আছে। আসলে ঘরোয়া প্রোগ্রাম তো, ওই জন্যে আর কি সেজেগুজে একটু যাচ্ছি ঘর থেকেই। আর পুরো দিনের একটা প্রোগ্রাম রয়েছে রাতেও, তো আমি ভেবেছি দুবেলাই শাড়ি পরবো, সেভাবে শাড়ি পরা হয় না, তো আমি সাথে করে শাড়ি একখানা নিয়েও এসেছি। এখন যেটা পরবো সেটা রেড কালার, এটা আমার শাড়ি, আর রাতে যেটা পরবো সেটা মার শাড়ি। চলো দেখাই আপাতত আজকে কি, মানে এখন যেটা পরছি সেটা। দেখো, এইটা হলো শাড়িটা, রেড কালারের, পুরো বডিটা জুড়ে। মা এখানে একটা সুতো টেনে গেছে, দেখো কেমন। যাই হোক, আর এইটা হলো আঁচলটা পার্পলের, আর পার্পল কালারেরই হচ্ছে ব্লাউজটা। তো শাড়িটা এখন পরা হবে, আর সাথে কিছু মেকআপের জিনিসও নিয়ে নিচ্ছি, রাত্রিবেলাতেও রেডি হতে হবে। এইগুলো রইলো জিনিসগুলো ব্যাগে। চলো রেডি হয়ে গেছি।
বেরিয়ে পড়লাম আমরা, সে বেরোতে বেরোতে 12টা বাজলোই। আর অনির্বাণ এখন যাচ্ছে না, ওর সঙ্গে যদি সঙ্গ করি তাহলে আরও দেরি হবে পৌঁছাতে। আর ওইদিকে মামিমা ভাই ওদের বিস্তর ফোন চলে এসেছে এর আগেই, আর দেরি করা যাবে না, তাই বেরিয়ে পড়লাম আমরা দুজন মিলে। অনির্বাণ পরে রেডি হয়ে তারপরে আসছে। পৌঁছে গেছি আমরা ভাইয়ের বাড়িতে। ততক্ষণে সকালের যে অনুষ্ঠানটা হয় সেটা হয়ে গেছে অলরেডি। ঘড়ির কাঁটায় প্রায় 12:30 12:45। মূলত আমাদের এই সাধের অনুষ্ঠানটা দুটো ভাগে ভাগ হয়ে থাকে, একটা সকালে চিড়া খাওয়ার অনুষ্ঠান থাকে আর দুপুরে ভাত খাওয়া। আর এখন নতুন সংযোজন হয়েছে কেক কাটার অনুষ্ঠান, তো সকালেরটা অলরেডি হয়েই গেছে।
আমরা এবার সকলে দুপুরে যে ভাত খাওয়ার অনুষ্ঠান রয়েছে আর তার জন্য রেডি হচ্ছি। আর অনেকক্ষণ পর পিকুকে পাওয়া গেছে ক্যামেরার সামনে, এতক্ষণ ঘুমাচ্ছিল, চিৎকার চেঁচামেচিতে উঠে গেছে ঘুম থেকে। চলুন এবার ভাতের থালাটা সাজিয়ে নেওয়া যাক। আমাদের বাঙালিদের মধ্যে যে ভাত খাওয়ার রিচুয়াল রয়েছে বিভিন্ন শুভ অনুষ্ঠানে, সে আপনি সাধের অনুষ্ঠান বলুন, আইবুড়ো ভাত বলুন, জন্মদিনের অনুষ্ঠান বলুন, তাতে ভাতের সাথে যে চারটা জিনিস প্রধানত আমাদের দিতেই হয় সেগুলো হলো বড়ি ভাজা, শাক ভাজা, মাছের আইটেম আর সাথে পায়েস। এই চারটা জিনিস হলো একদম কম্পালসারি। আর তার সঙ্গে আরও অনেক কিছু রয়েছে, বিভিন্ন ধরনের ভাজা, তার সঙ্গে সবজি, ডাল, সেগুলো তো রয়েইলো আনুষঙ্গিক। তো আজকের মেনুতেও ঠিক সেরকমভাবেই রয়েছে, সবজি রয়েছে, আলু পোস্ত, ডাল, মাছের কালিয়া, সব কিছুই আমি একে একে বাটিতে করে সাজিয়ে নিচ্ছি এইখানে। তারপর ওপরে খাওয়া দাওয়া হবে, মানে ভাইয়ের বাড়ির ওপরে ক্লাব হাউস রয়েছে, সেখানেই খাওয়া দাওয়া হবে। সকালবেলার অনুষ্ঠানে যারা আমরা পরিবারের অংশ রয়েছি তারাই সবাই এসে উপস্থিত হয়েছি, আর বাকি যারা গেস্টরা রয়েছেন তারা আসবেন রাত্রিবেলায়। মূলত অনুষ্ঠানটা রাতেই রয়েছে, আজকে এখন সকালবেলা আমরা বাড়ির সদস্যরা এসে প্রেজেন্ট হয়েছি। তো এখানে
কার কাছে যাবে? মাম্মা মাম্মা মাম্মা, বাবা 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 আসছে, বাবা ছাদে গেল, বাবা আসছে আসছে আসছে।
আমি দিই নাই, তোর সারপ্রাইজ যে পাঠিয়েছে সে দিয়েছে।
তুমি দাও না, কে পাঠিয়েছে গো?
লেখা নেই কোথাও,
আমি দেখতেই তো পাচ্ছি না।
বলছে আমাকে দিয়ে পাঠিয়েছে।
দেখতেই পাচ্ছি না।
তা বলে তো অধৈর্য হয়ে যাচ্ছে।
বৈশাখী।
ও বৈশাখী তোমাকে দিয়ে পাঠিয়েছে? বৈশাখীকে?
ওইটাই তো।
Thank you.
এই আমাদের এই খাতড়া বৈশাখী
সেমটাই ছিল। হ্যাঁ, বাহ বাহ বাহ। হয়তো ছোটদি ভাই
আমার সঙ্গে আছে তো, মেসেজ করেছিল।
না, ওকে দায়িত্বটা দিয়ে দিয়েছে।
হ্যাঁ, এই
এটা একদমই সারপ্রাইজ, মানে এই সারপ্রাইজ তুমি ভাবেই thank you বলে দে, তুই ইয়েতেই thank you বলে দে। হ্যাঁ, ও তুমি ব্লগ করছো?
হুম।
ঠিক আছে, thank you thank you. সত্যি মানে আমি মানে বুঝতেই পারছি না যে বৈশাখী। আমি ফোন করছি বৈশাখী।
আমার কাজ কমপ্লিট, আমার দায়িত্ব পালন করা হয়ে গেছে, যার জিনিস তার হাতে তুলে দিয়েছি। ততক্ষণে এইদিকে টেবিলে কি সুন্দরভাবে থালাটা সাজিয়েছে দেখুন, ভাইয়ের দুই বন্ধু মিলে খুব সুন্দরভাবে সাজিয়েছে অলরেডি, ফুল দিয়ে সাজিয়েছে। আর যা কিছু মেনুতে রয়েছে সেগুলো তো আপনাদের সঙ্গে শেয়ার করলামই, আর তার সঙ্গে আরও অ্যাড রয়েছে দই, চাটনি, পাঁপড়, মিষ্টি, মানে যা কিছু শুভ সব কিছু রয়েছে আজকে। তার সঙ্গে রয়েছে স্যালাড, সুন্দর দুটো মাথা মাছের। তো এইভাবেই সুন্দরভাবে আইবুড়ো ভাত বা আমরা বাঙালিদের মধ্যে যে ভাত খাওয়ার অনুষ্ঠানগুলো রয়েছে সেগুলোতে সাধের খাবার সাজিয়ে থাকি। তো আজকে সাধের অনুষ্ঠান, সে কারণে দুজনের থালায় সাজানো হয়েছে। স্নেহার সাথে ভাইকেও ভাত খাওয়ানো হচ্ছে। এর আগে আমাদের 5 মাসেও একবার সাধের অনুষ্ঠান করা হয়ে থাকে। তো সে সময় স্নেহা ছিল খাতড়াতে আর ভাই ছিল এখানে, তাহলে একসাথে সেই ভাত খাওয়াটা হয়ে ওঠেনি 5 মাসের সাধের অনুষ্ঠানে। এবারে 9 মাসের সাধের অনুষ্ঠান, সে কারণে দুজনকে একসঙ্গে পাওয়া গেছে। কি পরম পাওনা বলুন তো এটা। এখানে চলছে খাওয়া দাওয়া, আর এত বড় একটা জামবাটিতেও এখানে পায়েস দেওয়া হয় আমাদের, এটাই রিচুয়াল। তো সমস্ত কিছু সুন্দরভাবে সাজানো হয়েছে। এবারে ওয়েট করা হচ্ছে মামিমার। বাড়ির বড়রাই প্রথমে পায়েস খাইয়ে সাধের অনুষ্ঠানের সূচনা করে। উলুধ্বনি, শঙ্খধ্বনি আর এতটা হাসাহাসি সবে মিলে শুরু করা হয়েছে পায়েস খাওয়ার অনুষ্ঠান, আজকে সাধের অনুষ্ঠান।
দুপুর গড়িয়ে প্রায় বিকেল, খাওয়া দাওয়ার সময় প্রায় পেরিয়ে গেছে। অনুষ্ঠান বাড়িতে যেটা হয় আর কি, সবাই মিলে এখানে খেতে বসেছে। আর দেরি করা চলবে না, রাতের অনুষ্ঠানের জন্যও তো রেডি হতে হবে। এতক্ষণে অনির্বাণ এসে পৌঁছেছে, ঠিক টাইম মেনটেন করেই পৌঁছেছে আর কি। যে সময় খাওয়া দাওয়ার পর্বটা চলছে, ভাইদেরকে এবার পায়েস খাওয়ানো আমাদের সবার হয়ে গেছে, অনির্বাণের বাকি আছে। তাই ওকে বললাম যে এরপরে পায়েসটা খাইয়ে দিতে, কারণ ওদেরও এবারে খাওয়া হয়ে যাবে, ওরাও টেবিল ছেড়ে এবারে উঠে পড়বে। সেই কাজেই এবারে সে লেগেছে। আমাদের এক ভাই আবার এখানে সুন্দরভাবে পায়েসগুলো সাজিয়ে সবার মধ্যে পরিবেশনও করছে। সবাই মিলে সাজিয়ে গুছিয়ে এইভাবেই কাজ চলছে আর কি। পোগো আর পিকুর এদিকে বদমাইশি শুরু হয়ে গেছে, চেয়ারগুলো ঠেলে ঠেলে গোটা ক্লাব হাউসময় ঘুরে বেড়াচ্ছে আর কি।
কি করছো, কি করছো, কি করছো?
আর সেই সঙ্গে খেলাধুলাও চলছে।
ও মা গো, ও মা গো, ও মা গো, এদিকে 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 করো, এদিকে করো। কই দূরবীন দিয়ে দেখো, দূরবীন দিয়ে দেখো। ও গাড়ি বটে, দূরবীন না। ও মা গো, ও মা গো, ও মা গো।
সন্ধে প্রায় 7:30, আবার সাজুগুজু করা হয়ে গেছে রাতের অনুষ্ঠানের জন্য। পরেছি মায়ের সেই তসরের শাড়িটা। সকলে মিলে চলে এসেছি ওপরে আবার সেই ক্লাব হাউসে, যেখানে সকালবেলা ভাত খাওয়ার অনুষ্ঠানটা হয়েছিল। নিমেষের মধ্যে কি সুন্দরভাবে সাজিয়েছে দেখুন, খুব সুন্দরভাবে পরিপাটি করে চারপাশটা বেলুন দিয়ে আর সুন্দর থিম হিসেবে সাজানো হয়েছে। কেকটাও চমৎকার হয়েছে। চলুন কেকটা এবারে সামনে থেকে একবার দেখি ভালো করে। বাচ্চারা সবাই বেলুন নিয়ে খেলতে ব্যস্ত, যেটা হয়। আর এদিকে পোগো ঘুরে ঘুরে কেকটাকে দেখছে কখন কেকটা কাটা হবে। সবাই গেস্টরা আসুক, তারপরে রাত 8টার সময় কেক কাটা হবে ঠিক করা হয়েছে। আর এদিকে আমি পরেছি তো মায়ের সেই শাড়িটা আমার ভীষণ পছন্দের। অনির্বাণকে বললাম একটু ছোট্ট করে ভিডিও করে দিতে আর কয়েকটা ছবি তুলে দিতে। কবে আবার পরা হয় শাড়িটা তার তো কোনো ঠিক নেই। চলুন এবারে সকলে মিলে কেক কাটা যাক। সকলে প্রায় এসেও পৌঁছে গেছে, বাচ্চারাও অস্থির হয়ে যাচ্ছে কেক খাবো কেক খাবো করে।
বছর বছর আবার হবে।
এবারে সকলে মিলে আমরা এদের দুজনকে রাজি করিয়েছি কিছু ছবি আজকে স্মরণীয় দিনটাকে আরও স্মরণীয় করে তুলে রাখার জন্য। তো সে কারণে দুজনকে পোজ দিতে বলা হয়েছে, কিন্তু ভীষণভাবে আমরা কনফিউজড যে কী কী পোজে ছবি তোলা যায়। কোনো রকমভাবে দুটোকে মানানো হয়েছে, আর সেই কাজে এবারে আমরা তাদেরকে উৎসাহ করছি, এইভাবে ছবি তোলা যাক, সেইভাবে ছবি তোলা যাক, এইভাবে। সকলের ছবি তোলাতুলি মোটামুটি হয়ে গেছে। এরপরে বাচ্চাগুলো যা করে সমস্ত ডেকোরেশনের বেলুন নিয়ে এই দিকে ওইদিকে ছুটে বেড়াচ্ছে। পিকুর হাতে তো দুই ধরনের বেলুন, সামলানো মুশকিল হয়ে যাচ্ছে, কিন্তু তা সত্ত্বেও সে সুন্দরভাবে সেগুলোকে নিয়ে ছুটে বেড়াচ্ছে গোটা ঘরময়। রাত্রি এখন প্রায় 10:30। সকলে সুন্দরভাবে ডিনার করা হয়ে গেছে। খুব সুন্দর সুন্দর কতগুলো মেনু ছিল বাঙালি খাবারের, সকলে খুব মন ভরে খেয়েছি। আমরা এরপরে বেরিয়ে যাব, মামিমাদেরকে আসছি বলতে এসেছি। এখানে তাদের খাওয়া দাওয়া চলছে, কিন্তু আমাদের আর দাঁড়ানো যাবে না। বাইরে প্রচুর বৃষ্টি পড়ছিল, সেটা এই সবে থেমেছে বলে। বেরোনোর আগে তাই সেই ছতলা ঘরের ওপর থেকে ব্যাঙ্গালোর শহরটাকে দেখছি প্রাণ ভরে। নিস্তব্ধ জোনাকিময় আলো আর চারদিকে শান্ত স্নিগ্ধ এক পরিবেশ। আকাশটা দেখুন কি চমৎকার লাগছে। সকাল হতে না হতেই এই স্নিগ্ধতা কোথায় যেন হারিয়ে যায়। তখন জনকোলাহল আর চারদিকে কত লাইট, সূর্যের আলোয় কোথায় যেন বন্ধ হয়ে যায়। চলুন, এ দেখে আর টাইম কাজ করা যাবে না, বাড়ি ফিরতে হবে, অনেকটাই রাত হয়ে গেছে। আজকের ব্লগটা এখানে শেষ করছি। ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন। চ্যানেলে যারা নতুন দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটাকে। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।